আমি সকল ইহুদিকে হত্যা করতাম, কিন্তু কিছু ইহুদিকে বাঁচিয়ে রেখেছিলাম এই জন্য যাতে বিশ্ব বুঝতে পারে কেন আমি তাদের হত্যা করতে চেয়েছিলাম। খুবই প্রচলিত এই উক্তিটা adolf hitler। এমন অনেক কথা অনেক স্থানেই ঘুরপাক খায়, কিন্তু আসলেই এটি adolf hitler বলেছিলেন কিনা সে নিয়ে আজ পর্যন্ত তেমন কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু এই কথা সে বলে থাকুক কিংবা নাই থাকুক, পৃথিবীতে সবচেয়ে বেশি ইহুদি হত্যার জন্য হিটলারই দায়ী। বলছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা, মানব ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ, যাতে প্রাণ দিয়েছিল দেড় কোটিরও বেশি সৈন্য, আহত হয়েছিল আরও আড়াই কোটি সৈন্য, আর বেসামরিক মানুষ মারা গিয়েছিল সাড়ে চার কোটিরও বেশি। কিছুদিন আগে প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে একটি ভিডিও বানানোর পর আপনারা লাখ লাখ মানুষ সেটাকে অসম্ভব রকম পছন্দ করেছেন এবং রিকোয়েস্ট করেছেন এমন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বানানো হয়। আসলে ইতিহাস নিয়ে তো অনেক ভিডিও আছে, কিন্তু আমরা এমন ভিডিও বানাতে চাই যা শুনতে এবং দেখতে ইতিহাসের বইয়ের মতো বোরিং যেন না হয়, হয় যেন নাটক কিংবা সিনেমার মতোই এন্টারটেইনিং এবং ইন্টারেস্টিং। আর তাই আমি saifullah saif দ্বিতীয় বিশ্বযুদ্ধের অসংখ্য গোপন ঘটনা, লোকচক্ষুর আড়ালে থাকা গোপন বিষয়গুলো তুলে ধরব আপনাদের সাথে। চলুন ইতিহাসের পাতায় ডুব দেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বললেই যেই মানুষটার নাম সবচেয়ে বেশি আসে সেটি হলো adolf hitler. কিন্তু যেই ফ্যাসিবাদ থেকে সকল সমস্যার শুরু, তার জনক কিন্তু হিটলার নয়, বরং ইতালির বেনিতো মুসোলিনি। মুসোলিনি আর হিটলার দুজনই ছিলেন নিজ নিজ দেশে তুমুল জনপ্রিয় ব্যক্তিত্ব, কিন্তু হিটলারের জনপ্রিয়তা ছিল এক অন্য পর্যায়ের। অস্ট্রো হাঙ্গেরি সাম্রাজ্যে জন্মানো হিটলার নিজেকে মনে প্রাণে জার্মান মনে করতেন। কিন্তু অবাক করার বিষয় হল, জার্মান ফুয়েরারের জীবনের বেশ কয়েকটি বছর কেটেছিল ভিয়েনা আর মিউনিখের রাস্তায় রাস্তায় নিজের আঁকা পোস্টকার্ড বিলি করে। আর সেই হিটলারই উনিশশো তেত্রিশ সালের মধ্যে হয়ে ওঠে জার্মানির চ্যান্সেলর। তার এই বিশাল উত্থানের পেছনে দায়ী ছিল তার কট্টর জাতীয়তাবাদ, নেতৃত্ব আর বক্তৃতার মাধ্যমে মানুষকে প্রভাবিত করার অসাধারণ ক্ষমতা। হিটলার ক্ষমতায় আসার মাত্র দুই বছরের মাথায় প্রথম বিশ্বযুদ্ধের ট্রিটি অফ ভার্সেইলিস সম্পূর্ণ ভেঙে ফেলে। বাড়াতে থাকে সৈন্য, আকাশে ওড়ে নতুন যুদ্ধবিমান। অথচ ফ্রান্স আর ব্রিটেন যেন সবকিছু দেখেও দেখছিল না। এর ফলে হিটলারের সাহস আরও বেড়ে যায়, আর তখনই সে তার আসল লক্ষ্য পূরণের জন্য প্রথম পদক্ষেপটা নেয়। সত্যি কথা বলতে হিটলার ছিল অসম্ভব রকম বর্ণবাদী এবং জাতিবিদ্বেষী একজন লোক। তার ধারণা ছিল পৃথিবীর সকল জাতির তুলনায় আর্য জাতির অবস্থান অনেক উপরে এবং বাকি সকল জাতির অবস্থান আর্যদের নিচে। আর সেই আর্য জাতিকে ছড়িয়ে দিতেই হিটলারের প্রয়োজন ছিল বিশাল ভূমি। উনিশশো আটত্রিশ সালে অস্ট্রিয়াকে দখল করে নেয় হিটলার, কারণ অস্ট্রিয়া একসময় জার্মান সাম্রাজ্যেরই অংশ ছিল। এরপর সে চেকোস্লোভাকিয়ার জার্মান প্রচলিত অঞ্চলগুলো দখল করতে শুরু করে। তখন পর্যন্ত ফ্রান্স আর ব্রিটেনের তেমন কোনো শক্ত পদক্ষেপই একদম ছিল না, বরং তাদের নীতি ছিল পলিসি অফ অ্যাপিয়েজমেন্ট বা শান্তির মাধ্যমে যুদ্ধ এড়ানো। এই নীতিতে বিশ্বাসী হয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলিন হিটলারের সাথে একটি চুক্তিও করে বসেন। সেই চুক্তিতে অস্ট্রিয়া আর চেকোস্লোভাকিয়ার বড় একটা অঞ্চল জার্মানিকে দিয়ে দেওয়া হবে, আর শর্ত থাকে হিটলার আর কোনো দেশ দখল করতে পারবে না। কিন্তু হিটলার তো হিটলারই। চেম্বারলিন দেশে ফিরে এসেই শুনতে পায় যে হিটলার চেকোস্লোভাকিয়ার বাকি অংশ দখল করে বসেছে, আর পুরো চুক্তিটাই ছিল একটা কৌতুক। আর এই ডামাডোলের সুযোগে মুসোলিনিও আফ্রিকা মহাদেশের আবিসিনিয়াকে দখল করে নেয়। একই বছরে পৃথিবীর উল্টো পাশেও চলছিল একই চিত্র। জাপান ঠিক একইভাবে চীনের একের পর এক অঞ্চল দখল করতে থাকে। সত্যি বলতে ইউরোপিয়ান যুদ্ধগুলোর তুলনায় জাপানি আক্রমণ ছিল অনেক বেশি বর্বর। বিশেষত চীন দখলের সময় জাপানের নানজিং গণহত্যা পৃথিবীর অন্যতম নৃশংস গণহত্যার একটি। সেই সময় জাপানিজরা প্রায় দুই থেকে তিন লক্ষ চাইনিজকে নির্মমভাবে হত্যা করে। ধর্ষণের শিকার হয় বিশ থেকে আশি হাজার মহিলা। সব মিলিয়ে সারা বিশ্বজুড়েই একটা যুদ্ধের দামামা বাজছিল, শুধু ঘণ্টাটা পড়া বাকি ছিল। চেকোস্লোভাকিয়াতে হিটলারের বিশ্বাসঘাতকতা দেখে ততদিনে ফ্রান্স আর ব্রিটেন সাবধান হয়ে গেছে। তারা সরাসরি ঘোষণা দিল, যদি হিটলার পোল্যান্ডকে আক্রমণ করে তাহলে তারাও জার্মানিকে আক্রমণ করবে। আর ঠিক তখনই হিটলার পুরো পৃথিবীকে অবাক করে দিল। উনিশশো উনচল্লিশ সালের চব্বিশে আগস্ট জার্মানি আর Soviet Union non aggression pact সই করে একে অপরের মিত্র হয়ে যায়, আর এই দুই দেশ মিলে দখল করে নেয় পোল্যান্ডকে। আর এর মাধ্যমেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত শুরু হয়ে যায়। সময়টা উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বর মাস। কিন্তু ফ্রান্স আর ব্রিটেন তখন আরেকটা বিশ্বযুদ্ধ এড়াতে চাচ্ছিল, আর তাই যুদ্ধের প্রথম ছয় মাস কোনো পক্ষই তেমন কোনো আক্রমণই করেনি। কিন্তু যতই দিন যাচ্ছিল জার্মানদের অস্ত্রের ভাণ্ডার ততই বাড়ছিল, আর এই অস্ত্র তৈরি হচ্ছিল সুইডেন থেকে আমদানি করা লোহার আকরিক দিয়ে। জার্মানি যাতে সুইডিশ লোহা নিতে না পারে তাই ব্রিটিশ নেভির First Lord of Admiralty Winston Churchill পুরো অঞ্চল জুড়ে নেভাল মাইন স্থাপন করে, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন দখল করে নেয় ফিনল্যান্ডকে। বিপদ বুঝতে পেরে উনিশশো চল্লিশ সালের এপ্রিলের নয় তারিখ জার্মান বাহিনী ডেনমার্কের বর্ডার পার হলে নিমিষেই দখল হয়ে যায় ডেনমার্ক আর নরওয়ে। এপ্রিলের চোদ্দ তারিখ মিত্রবাহিনী নরওয়ে সৈকতে নামতে থাকে, কিন্তু তীব্র জার্মান আক্রমণের কারণে পিছু হটতে বাধ্য হয় ব্রিটিশরা। আর এই হারের ধাক্কা সামলাতে পারেনি ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলিন। তার এই যুদ্ধনীতি সম্পর্কে প্রাক্তন প্রধানমন্ত্রী বলেই বসেন, always too late too little. এপ্রিলের দশ তারিখ জার্মানি বেলজিয়াম আর নেদারল্যান্ড আক্রমণ শুরু করে, আর তার কয়েক ঘন্টার ভেতরে পদত্যাগ করেন চেম্বারলিন। ব্রিটেনের ইউনিটি গভর্নমেন্টের প্রধান হন উইনস্টন চার্চিল, আর তার মাত্র চার দিনের মাথায় পতন হয় নেদারল্যান্ডসের। অন্যদিকে ব্রিটিশ আর ফ্রেঞ্চ সেনারা অতি দ্রুত বেলজিয়ামে প্রবেশ করে, আর ঠিক পরপরই ঘটে আধুনিক যুদ্ধের অন্যতম সেরা ব্যাটল ট্যাকটিক্স ব্লিটজক্রিগ। ফ্রেঞ্চ সেনারা পুরো বর্ডার জুড়ে অবস্থান নিলেও আর্ডেন জঙ্গলে তারা ছিল খুবই নগণ্য, কারণ ফ্রেঞ্চ কমান্ডারদের ধারণা ছিল এই জঙ্গল ভেদ করে কোনো আক্রমণ চালানো সম্ভবই নয়। কিন্তু মে মাসের পনেরো তারিখ জার্মান ট্যাঙ্ক বহর তথা প্যাঞ্জার কার্ভস আর্ডেন জঙ্গলের মধ্য দিয়ে ফ্রান্সে প্রবেশ করে, কিন্তু জার্মান মূল বাহিনী থেকে তাদের দূরত্ব ছিল প্রায় চারশো চল্লিশ কিলোমিটার। তখন প্যাঞ্জার কার্পসের প্রধান হেইনজ গুডেরিয়ান এক প্রচণ্ড সাহসী সিদ্ধান্ত নেন। ফ্রেঞ্চ ও ব্রিটিশ মিলিয়ে প্রায় দশ লক্ষ সেনার উপস্থিতি সত্ত্বেও তিনি আক্রমণ চালিয়ে যেতে থাকেন। এই আচমকা আক্রমণে পুরো মিত্রবাহিনী দুই ভাগে বিভক্ত হয়ে যায়। অন্যদিকে বেলজিয়ামের ভেতর দিয়ে জেনারেল রোমেলের সপ্তম প্যাঞ্জার ডিভিশন ঝড়ের মতো এগিয়ে আসতে থাকে। রোমেলের ট্যাঙ্কবহর এত দ্রুত আক্রমণ করছিল যে আজ পর্যন্ত তা ঘোস্ট ডিভিশন হিসেবে পরিচিত। এই আচমকা আক্রমণের দরুন লক্ষ লক্ষ ফ্রেঞ্চ আর ব্রিটিশ সেনা দুই জার্মান বাহিনীর ভেতর আটকা পড়ে যায়। মৃত্যু ঘটে অসংখ্য ফ্রেঞ্চ সেনার। তারিখটা মে ছাব্বিশ। তার মাত্র এক মাসের ভেতর জুনের পঁচিশ তারিখ পতন ঘটে ফ্রান্সের। আর হিটলার অর্ধেক ফ্রান্সকে দখলে রেখে বাকি অর্ধেক অঞ্চল নামকাওয়াস্তে স্বাধীন করে দেয়। আর সেখানে চলতে থাকে হিটলারের পুতুল সরকার। মাত্র ছয় সপ্তাহের ভেতর ফ্রান্সের পতন ঘটিয়ে হিটলার তখন আকাশে উঠছিল। তার ধারণা ছিল ব্রিটেনও খুব দ্রুতই আত্মসমর্পণ করবে, কিন্তু ব্রিটিশরা দাঁতে দাঁত চেপে বসে থাকে। এরই মধ্যে জার্মান লুটওয়াফেল আর রয়্যাল এয়ারফোর্সের ভেতরে তুমুল আকাশযুদ্ধ চলতে থাকে। বোমার আঘাতে যখন লন্ডন কেঁপে উঠত, তখন বাংকারে বসে দৈনন্দিন কাজ করা ব্রিটিশ মহিলাদের ছবি আজও ভেসে বেড়ায়। ততদিনে জাপানও অক্ষশক্তির কাতারে যোগ দিয়েছে। জার্মানি, জাপান এবং ইটালি এই তিন দেশ মিলে গঠন করেছে ট্রাইপার্টে প্যাক্ট, যার মূল শর্ত ছিল কেউ আক্রমণ করলেই তাকে তিন দেশ মিলে একসাথে প্রতিহত করবে। কিন্তু জার্মানির এত দারুণ পারফরমেন্সের সামনে বাকিরা ঠিক তাল মেলাতে পারছিল না। ইতালি আফ্রিকার কিছু জায়গা দখল করলেও গ্রিসের কাছে মার খাচ্ছিল। তখন হিটলার বিষয়টা নিজের আমলে নিয়ে খুব দ্রুতই বুলগেরিয়া, ইউগোস্লোভিয়া আর গ্রিসকে দখল করে ফেলে। এই বিজয়ের সাথে সাথে আফ্রিকা মহাদেশে কিছু অঞ্চল হারাতে হলেও হিটলার তখন যথেষ্ট খুশি, কারণ বলতে গেলে পুরো ইউরোপটাই এখন তার দখলে, শুধু এই একটা অঞ্চল ছাড়া, সেটি সোভিয়েত ইউনিয়ন। জুনের বাইশ তারিখ হঠাৎ করেই জার্মানরা তাদের পূর্ণ শক্তি নিয়ে রাশিয়াকে আক্রমণ করে বসল, যার নাম ছিল অপারেশন বারবারোসা। এতে অংশ নিয়েছিল তিরিশ লক্ষের বেশি জার্মান সেনা, তিন হাজার চারশো ট্যাঙ্ক আর দুই হাজার সাতশো যুদ্ধবিমান। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় আক্রমণ। যদিও ব্রিটিশ আর আমেরিকানরা তাকে অনেকদিন ধরেই সাবধান করছিল, তবুও এই আক্রমণে স্তালিন হতভম্ব হয়ে যায়। জার্মান বহর থেকে সোভিয়েত বহরের আকার ছিল দুই তিন গুণ বড়, কিন্তু সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় সোভিয়েতরা ভীষণ বেকায়দায় পড়ে যায়। মিন্স্কে তিন লক্ষ, স্মেলেন্সে দুই লক্ষ, এরকম বিশাল সংখ্যায় সোভিয়েতরা বন্দী হতে থাকে। এমনকি মাত্র এক মাসের মাথায় জার্মানরা সোভিয়েত বর্ডার থেকে ছয়শো চল্লিশ কিলোমিটারের ভেতর পর্যন্ত দখল করে নেয়, যেখান থেকে মস্কোর রাজধানী ছিল মাত্র তিনশো বিশ কিলোমিটার। আর হিটলার সহ সবাই ভেবেছিল হয়তো এবার মস্কোর সাথে রাশিয়ারও পতন ঘটবে, কিন্তু এখানেই ভুল করে বসে জার্মানরা। পুরো আগস্ট মাস জুড়ে রাজনৈতিক খেলার মারপ্যাচে আটকা পড়ে যায় জার্মান বাহিনী। হিটলারের ইচ্ছে ছিল তেলের খনির জন্য আগে ককেশাস অঞ্চল দখল করা, আর তার কাউন্সিলের মতামত ছিল দ্রুত মস্কো দখল করা। এই দোটানায় ভুগতে ভুগতে চলে আসে শীতকাল, আর এই শীতকালই কাল হয়ে যায় জার্মান সেনাবাহিনীর জন্য। হিটলারের ধারণা ছিল শীতের আগেই সোভিয়েত সরকারের পতন ঘটবে, এই জন্য জার্মান বাহিনীকে সে শীতের কাপড় কিংবা রসদ কিছুই দেয়নি। কিন্তু এই অঞ্চলে এতটাই ঠান্ডা পড়েছিল যে ট্যাঙ্কের ভেতর তেল পর্যন্ত বরফ হয়ে গিয়েছিল। আর তখনই স্তালিন ডাক দেয় সাইবেরিয়ান সেনাদের, যারা বরফের মাঝে যুদ্ধ করতে করতে বিশেষ পারদর্শী। প্রচণ্ড শীতে জার্মানরা রাশিয়ানদের সামনে টিকতেই পারছিল না। এছাড়াও অসংখ্য ভুল সিদ্ধান্ত আর মূলত হিটলারের একরোখা মনোভাবের জন্যই একের পর এক হার হারতে থাকে জার্মানরা। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি শুধু ইউরোপেই হয়েছিল? মোটেও না। জার্মানদের মতো জাপানিজরাও তখন তাদের সীমানা বাড়াতে উদ্গ্রীব ছিল। কোরিয়া আর চীনের বেশ কিছু অঞ্চল দখল করার পরে জাপানিজদের নজর পড়ে সাউথ ইস্ট এশিয়ার দিকে। সে অঞ্চলের খনিজ পদার্থ জাপানের বিশাল সাম্রাজ্য পরিচালনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু ওই অঞ্চলগুলো দখল করার পথে মূল বাধা ছিল মূলত আমেরিকা। তাই জাপান দাঁত ব্যথা হওয়ার আগেই দাঁতের চিকিৎসা শুরু করে। ডিসেম্বরের সাত তারিখ ছয়টি এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে তিনশো তিপ্পান্নটি জাপানিজ যুদ্ধবিমান পার্ল হারবারে থাকা আমেরিকান প্যাসিফিক ফ্লিটকে প্রায় গুঁড়িয়ে দেয়। এতে মারা যায় প্রায় দুই হাজার চারশো আমেরিকান। ডিসেম্বরের আট তারিখ আমেরিকা যুদ্ধে প্রবেশ করে, আর তার পরপরই ব্রিটেনও জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আবার জার্মানি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু সেটি ছিল হিটলারের আরেকটি মস্ত বড় ভুল। কিন্তু ততদিনে রাশিয়ান উইন্টার শেষ, তাই হিটলারের সমস্ত মনোযোগ আবারও রাশিয়ার দিকে। এবার হিটলার কারো কথা না শুনে ককেশাস অঞ্চলগুলো দখল করতে ষষ্ঠ আর চতুর্থ প্যাঞ্জার আর্মিকে পাঠায়। এর মধ্যে ষষ্ঠ প্যাঞ্জার আর্মির দায়িত্ব ছিল স্তালিনগ্রাদ দখল করা। কিন্তু এখানে সোভিয়েতরা আবারও অসামান্য সাহসের পরিচয় দেয়। প্রায় পাঁচ মাস ধরে এই একটি শহর ধরে রাখে সোভিয়েতরা। ঝরে যায় প্রায় বারো লক্ষ সোভিয়েত প্রাণ। শেষ পর্যন্ত উনিশশো তেতাল্লিশ সালের ফেব্রুয়ারির দুই তারিখ জার্মান ষষ্ঠ প্যাঞ্জার আর্মিকে ঘিরে ফেলে সোভিয়েতরা। শুধু এক স্তালিনগ্রাদ দখল করতে গিয়ে আহত নিহত হয় প্রায় আট লক্ষ জার্মান সেনা। এখানে আরেকটা কথা না বললেই নয়, হলিউডের কল্যাণে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে বড় শক্তি আমেরিকাকেই মনে হয়, কিন্তু বাস্তবতা হলো সোভিয়েত ইউনিয়ন একা পুরো মিত্রশক্তির নব্বই পার্সেন্ট রক্ত ঝরিয়েছে। এই যুদ্ধে ব্রিটেন আর আমেরিকা দুই দেশেরই আনুমানিক চার লক্ষের মতো সেনা মারা যায়। ফ্রান্সের মারা যায় দুই লক্ষ, কিন্তু সোভিয়েত ইউনিয়নের মারা যায় অন্তত আট দশমিক আট মিলিয়ন বা আটাশি লক্ষ সেনা, যা খোদ American National Second World War Museum কর্তৃক স্বীকৃত। আর এত মৃত্যুর মধ্য দিয়েই সোভিয়েত ইউনিয়ন জার্মানিকে হারাতে থাকে। একই সাথে আমেরিকান বম্বারগুলো জার্মানিতে মারাত্মক বোম্বিং করতে থাকে। প্রথমে সিসিলির মাধ্যমে ইতালি আক্রমণ, মুসোলিনির পতন, এরপর মধ্য ইউরোপ দিয়ে জার্মানিকে আক্রমণ। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে মে হিটলার আত্মহত্যার পথ বেছে নেয়, আর সাতই মে ফ্রান্সের রেইমসে দ্বিতীয়বারের মতো আত্মসমর্পণ করে জার্মানি। কিন্তু তখনও যুদ্ধের শেষ হয়নি। পুরো প্যাসিফিক অঞ্চল জুড়ে জাপানিজরা ভয়ঙ্কর প্রতিরোধ গড়ে তোলে। তাদের মোটোই ছিল মাথা নোয়াবার চেয়ে মৃত্যুই শ্রেয়। Gilbert Island, Marshall Island, Saipan, Guam, Iwo Jima, Okinawa অঞ্চল দখল করতে গিয়ে আমেরিকার ব্যাপক প্রাণহানি ঘটে। আর তাই একরকম শর্টকাট হিসেবে এবং সদ্য বিজয়ী সোভিয়েত ইউনিয়নকে একটু থমকে দিতে আগস্টের ছয় তারিখ সকাল আটটা পনেরো মিনিটে হিরোশিমা শহরে নেমে আসে লিটল বয়। তার দুই দিন পর নয় তারিখ নাগাসাকিতে আঘাত করে ফ্যাটম্যান। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালের সেপ্টেম্বরের দুই তারিখ জাপানের সম্রাট হিরোহিতো আত্মসমর্পণ করেন, আর এর মাধ্যমেই শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যা মানব ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হিসেবে চিরকাল টিকে থাকবে ইতিহাসের পাতায়। আজ এখানেই শেষ করছি। প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে আমাদের অসাধারণ ভিডিওটি এখনই দেখে ফেলুন। কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর পরের ভিডিওটি কোন টপিকে দেখতে চান ঝটপট কমেন্ট করে ফেলুন।